আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে একজনের কথা একটু মনে পড়ে, কারণ 7 জানুয়ারির আগে আমাদের সেই গরম করা ফাটতে যাওয়া মমতাজ আফা বলছিল যে আমাদের যখন মা বোনদের বাচ্চা হয় তখন আলট্রাসোনা করে দেখা হয় যে মেয়ে হবে নাকি ছেলে হবে। তো মমতাজ আফা এরকমই কিছু একটা বলছিল জনসভার ভিতরে যে আমরা এরকম কিছু আলোচনা করে দেখতেছি বা দেখছি যে 7 জানুয়ারি নির্বাচনও শেখ হাসিনার সরকার হবে। এই কথাটা বলছিল, কথাটা আমার মনে পড়ে এখনও, আর হাসিও পায় কথাটা শুনে এখনও মাঝে মাঝে ইউটিউব থেকে। কারণ উনি এটা দেখছে, গবেষণা কইরা, আলোচনা কইরা, চিন্তা ভাবনা কইরা যে শেখ হাসিনার সরকার হবে 7 জানুয়ারির নির্বাচনে 24 সালের। কিন্তু উনি এইটা কি গবেষণা করে নাই বা এটা কি চিন্তা করে না, এটা কি আলোচনা করে নাই যে উনি 24 সালে 25 সালে ধরা পড়ব পুলিশের হাতে, ক্ষমতাচ্যুত হইব, পুলিশের হাতে ধরা পড়ব, ডিম দিয়ে থেরাপি খাইব, ডিম মারবো জনগণ, সাধারণ জনগণ আর গায়ে মাথায় মুখ পাচাইয়া। এইটা কি উনি আলতাসনা করে ধরে পারে নাই? তো উনি কেমন বড় ডাক্তার, উনি ইন্ডিয়া থেকে ডাক্তারের সার্টিফিকেট নিয়ে আসছে। তো ওনার তো অবশ্যই ওনার এই অভিজ্ঞতা আছে না যে ডাক্তার সার্টিফিকেট আনলো কেমনে? বেশ সুন্দর কথা। তো উনি আলতাসনা কি ওই টাইমে করছিল না যে 25 সালে আইসে যে আমার এরকম ডিম থেরাপি খাইতে হইব, কিংবা জনগণের হাতে মায়ের খাইতে হইব, পুলিশের হাতে মায়ের খাইতে হইব, রিমান্ডে যাইতে হইব, কিংবা হেলমেট পরাইয়া বুলেট প্রুফ জ্যাকেট পরাইয়া এভাবে নিব, আর সাধারণ জনগণ বা মানুষ ডিম মারব মুখ পাচাইয়া, আর সেটাই জাতি দেখবো যে এরকম আলতাসনা কি এইভাবে করে নাকি, এটা কি ধরা পড়ছিল কি না? এই বিষয়ে আমার একটু প্রশ্ন যে আফা আপনি এখন কই, আর আপনি কি এখনও কি এই ধরনের কোনো গবেষণা করে চিন্তা চেতনার মধ্যে কি এরকম কিছু পাইছেন কি না যে আপনার ওই যে আলতাসনা কইরা যে এইবারে আপনার কি হইব 25 সালে যখন ধরা পড়ছেন, এখন এইটা লাস্ট ফিনিশিং কি হইতে পারে, কেমনে হইতে পারে, কীভাবে হইব, কোথায় যাইয়া লাস্ট ফিনিশিংয়ে সমাপ্ত হইব, এটা কি গবেষণা করে বাইর করতে পারেন না আলোচনা করে? আপনি এত বড় একজন ডাক্তার, ইন্ডিয়া থেকে পাশ করে আইছেন, ইন্ডিয়া থেকে আপনার ই নিয়ে আইছেন।